বাংলাদেশের রাজনীতিতে এক নতুন শক্তির উত্থান এখন যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পরিবর্তনের স্রোত কোন দিকে বইছে জামায়াতের অগ্রগতি আর লুকোনো কোনো গল্প নয় মাঠ পর্যায়ে তাদের সংগঠন নেতৃত্ব সক্রিয়তা এবং ধারাবাহিক সমাবেশ সব মিলিয়ে পুরো দেশ জুড়ে তৈরি হয়েছে এক নতুন উত্তেজনা আর এই উত্থানের সবচেয়ে উজ্জ্বল মুখ গতকালই সাবেক যেখানে যাচ্ছেন সেখানে মানুষের ফল তরুণদের উন্নত ভালোবাসা নতুন ধরনের রাজনৈতিক আকর্ষণ সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন দাড়ি পাল্লার এক অপ্র সাদিক জনপ্রিয়তা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তাকে আর একজন সাধারণ ছাত্র নেতা হিসেবে দেখা যায় না দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও মানুষ ছুটে আসে তার বক্তৃতা শুনতে তরুণদের মাঝে এক ব্যাপক আশার প্রতীক হয়ে উঠেছেন তিনি যারা বছরের পর বছর রাজনীতিতে কোনো বিশ্বাস খুঁজে পাননি যারা হতাশা আর বেকারত্বে দিশে হারা তারা সাদিক কায়েমের মধ্যে দেখছেন এক নতুন ধরনের নেতৃত্বের আলো তার তার বক্তব্য বক্তব্যে আছে আত্মবিশ্বাস দিক নির্দেশনা আর পরিবর্তনের কঠোর বার্তা তাই তার প্রতিটি সমাবেশে মানুষের যেন তিনি নিজেই জনতার মাঝে এক চুম্বক শক্তি কিন্তু এই জনপ্রিয়তা যত বাড়ছে ততই বাড়ছে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের চাল বামপন্থী দলগুলি জানে দুই হৃদয়ে যদি সাদিক ক্রাইমের কাছে হারিয়ে যায় কাছে হারিয়ে যায় বলে তাদের রাজনৈতিক অস্তিত্বই জান তাই তাকে লক্ষ্য করে শুরু করছে তার নামে বাড়ানো হচ্ছে সরানো হচ্ছে বিক্ষোভ তৈরি করা হচ্ছে দিন বিতর্ক যেন তাকে প্রশ্নবিদ্ধ করা যায় বামপন্থী কখনো সিন্ডিকেট প্রতিদিন নতুন বলছে কখনো তাকে আটানো হচ্ছে অবাস্তব হচ্ছে অপারণ রাজনৈতিক এই তরুণ নেতার উদ্ধারকে এমনকি পরিস্থিতি এমন পর্যায়ে রয়েছে যে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই আশঙ্কা করছেন তার ওপর যে কোনো সময় হামলা বা আক্রমণের ঘটনা ঘটতে পারে শুধু সাদিক কাহিনী নয় জামায়াতের জনপ্রিয়তা সামগ্রিকভাবে যত বাড়ছে বিরোধী পক্ষগুলোর ততটাই সহ্য শক্তি কমে যাচ্ছে ফলে দেশের বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে হামলা উস্কানি দমন পীড়ন আর উদ্দেশ্য প্রমাণিত অপপ্রচার আপনার জেলা আমিরের নির্বাচনী কার্যক্রমে হামলা থেকে শুরু করে বিভিন্ন সমাবেশে সন্ত্রাসী অগ্রাসন সবই এখন এই আতঙ্কের বহির প্রকাশ তারা দেখছে উত্থান এখন আর দেখার কোন নয় বরং এটি একটি বিশাল জনবিস্ফোরণের রূপ নিতে চলেছে আর সেই ভয় থেকেই তারা কখনো হামলা করছে কখনো গুজব ছড়াচ্ছে কখনো মিডিয়া দিয়ে বিভ্রান্তি ছড়াতে চাইছে আমিরে জামায়াত থেকে শুরু করে চট্টগ্রামে জামায়াতের লিডার রাজাহান চৌধুরী সাদিক কায়েম থেকে শুরু করে জেলা ভিত্তিক ইরিকশন ক্যাম্পেইন কোনো কিছুই বাদ যাচ্ছে না বিএনপির এই সর্বনাশা খেলা থেকে এখন প্রশ্ন হলো জামায়াত কি বিএনপির এই মরণ ফাদে পা দেবে তাকে সচেতন হয়ে নতুন কোনো কৌশলে এগোবে